আল্লাহ রাব্বুল আলামিনের উপর পুরোপুরি ভরসা রাখুন এবং দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আমার ভাইয়েরা, ভালো থাকার জন্য এই পাঁচটি গুণের দ্বিতীয় নাম্বার গুণ হলো, দ্বিতীয় নাম্বার নিয়ম হলো, আমার ভাই আল্লাহর উপর সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা পোষণ করতে হবে। কার উপর? আল্লাহর উপর ভরসা সর্বক্ষেত্রেই। আল্লাহর অসুস্থ হয়েছেন, আগে আল্লাহর কাছে চান, কোরআনের কাছে আসেন, কোরআনটাকে ধরেন, চুমা খান, সূরা ফাতিহা কায়ে মনোবাক্যে পড়ে পানিতে ফু দিয়ে খায়া দেখেন আপনার অসুস্থতা দূর হয় কিনা। কথা বলেন ঠিক কিনা? কেননা কোরআন হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। কোরআন সর্বরোগের মহা ঔষধ কি ভাই? কোরআন। এটা কি আমার কথা? এটা আল্লাহ পাকের কোরআনের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতটা খুলে দেখবেন, সময় হলে আমি বলবো আপনাদেরকে। আল্লাহ পাক এখানে বলেছেন যে তোমরা এই কোরআন, এই কোরআন তোমাদের জন্য ঔষধ, এই কোরআন তোমাদের জন্য শেফা। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোরআনের কাছে আসি না, যাই ডাক্তারের কাছে, যার কারণে এক এক ডাক্তারের বিল্ডিং এর উপর বিল্ডিং, ক্লিনিকের উপর ক্লিনিক, এখানে জমি ওখানে জমি, টাকা রাখার জায়গা নাই। তারপরেও জিজ্ঞেস করা হয়, স্যার কেমন চলছে? কয় না একটু টান টুন আছে, টান টুন টান টুন চলছে, মানে টাকা ওদেরও কুলায় না। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা বিশ্বাস করেন, আপনি যখন কোরআনের সংস্পর্শ ছেড়ে দিয়েছেন, হাদিসের সংস্পর্শ ছেড়ে দিয়েছেন, রাসূলের নিয়ম যখন ছেড়ে দিয়েছেন, কোরআনের নিয়ম যখন ছেড়ে দিয়েছেন, আপনি শান্তি পাবেন না। কে আপনাকে শান্তি দিবে? কে দিবে? শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. عما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন গায়িবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى. মারি ফেলাইছে, কি হইবে কোন এ জাতির হইবে এটা কি কোন জানেন না ভাই? পড়তে জানেন না? পড়েন তো দেখি। বালাগাল উলা أشوند جا بجماله حسنة جميع صلوا। মাঠ ভরা ওই সবুজ দেখে, নীল আকাশে স্বপ্ন এঁকে, যার কথা মনে পড়ে সে যে আমার খোদা তাআলা, সে যে আমার আল্লাহ তাআলা। কি ভালো লাগে? মাঠ ভরা ওই সবুজ দেখে, নীল আকাশে স্বপ্ন এঁকে, যার কথা মনে পড়ে সে যে আমার খোদা তাআলা, সে যে আমার আল্লাহ তাআলা। ওই যে দূরে মেঘের ভেলা, জোনাক জোনাক তারার মেলা। মারহাবা কন। ওই যে দূরে মেঘের ভেলা, জোনাক জোনাক তারার মেলা, ও যেন স্বপ্ন দেখা, ও যেন কাব্য লেখা, ও যেন স্বপ্ন দেখা, ও যেন কাব্য লেখা, যার ছোঁয়া লাগে ওরে সে যে আমার খোদা তাআলা, সে যে আমার আল্লাহ তাআলা। মাঠ ভরা ওই সবুজ দেখে, নীল আকাশে স্বপ্ন এঁকে, যার কথা মনে পড়ে সে যে আমার খোদা তাআলা, সে যে আমার আল্লাহ তাআলা। ওই যে পাখি মেলল পাখা, কোন অজানার পথে একা, ওই যে পাখি মেলল পাখা, কোন অজানার পথে একা, ও যেন শিল্পপুরী কি মধুর মুড়ি মুড়ি, ও যেন শিল্পপুরী কি মধুর মুড়ি মুড়ি, যার স্বরলিপি পরে সে যে আমার খোদা তাআলা, সে যে আমার আল্লাহ মাঠ ভরা ওই সবুজ দেখে নীলাকাশ স্বপ্ন এঁকে, যার কথা মনে পড়ে সে যে আমার খোদা তাআলা, সে যে আমার আল্লাহ তাআলা। বালাগাল উলা বি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত পূর্ণ গোপীনাথপুর যুব সমাজের উদ্যোগে এবং এলাকার সর্বস্তরের মুসলমানদের সহযোগিতায় আয়োজিত দ্বিতীয় অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, এলাকার নিয়ামত, জয়পুরহাটের গৌরব, যোগ্য মা যোগ্য বাবার আদরের যোগ্য সন্তান জনাব মুহতারাম মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, সহকারী অধ্যাপক আরবি আলী মাহমুদ, পূর্ণ গোপীনাথপুর আলিয়া মাদ্রাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরের হায়াতের ভিতরে বরকত, দুনিয়া আখিরাত কামিয়াবি দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রেসিডেন্ট, সম্রাট, চিফ গেস্ট, প্রধান অতিথি, বিশিষ্ট লেখক ও গবেষক, আমাদের এই উত্তরবঙ্গের অহংকার, উত্তরবঙ্গের গৌরব, বর্তমানে আসরের নিয়ামত, যোগ্য মা যোগ্য বাবার আদরের নয়নের মণি, যোগ্য সন্তান জনাব ডক্টর হাসান আলী রুবেল সাহেব দামাত বরকতুহুম আলিয়া, ইসলামী ব্যাংকার, উপস্থাপক, ইসলামিক প্রোগ্রামস, এটিএন বাংলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের হায়াতের ভিতরে বরকত, দুনিয়া আখিরাত কামিয়াবি দান করুন। আল্লাহ যেন ভাইকে আরও বেশি বেশি অনেক বেশি আল্লাহ সম্মান দান করেন। ইসলামের, দ্বীনের, কোরআনের, এই জাতির, এই গ্রামের, জয়পুরহাটের মঙ্গলে গরিব দুঃখী মিসকিন কাঙ্গাল ফকির অনাথ সকলের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকবার সর্বোপরি ভরপুর আল্লাহ কামিয়াবি দান করুন, সকলে বলে আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, স্বাগতিক অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, যেহেতু নাম কম একেবারেই, বিশেষ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, আল্লাহ ভাইজানকে ইসলামের জন্য কবুল করুন। জনাব মোহাম্মদ সাইদুর রহমান, সভাপতি গোপীনাথপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম অপু ভাই, সাধারণ সম্পাদক গোপীনাথপুর ইউনিয়ন বিএনপি, এবং বরেণ্য অতিথিবৃন্দ, স্বাগতিক অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ অবস্থিত আছেন আমার মাথার তাজ হযরত উলামা ইকরাম, আমার মাথার তাজ মুরব্বী ইকরাম, প্রাণের যুবক ভাইরা, কলিজার টুকরা অতি আদরের স্নেহের দরদের সোনামণি জাদুমণিরা, পর্দার ভিতরে পর্দা নিশিনী সতী ও সাধবী, অবলা সরলা আবেদা সলেহা আমার মা ভগ্নীগণ, আমার পূর্বে আলোচনা করে আপনাদেরকে মুগ্ধ করেছেন, আপনাদেরকে ধন্য করেছেন আপনাদের এলাকারই কৃতি সন্তান, উত্তরবঙ্গের জননন্দিত মুফাসসির কোরআন, আমার অত্যন্ত প্রিয় ভাই, কলিজার ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ ফারুক হোসেন সাহেব, ডাবল টাইটেল সহকারী মৌলভী, গুডুম্বা ডি এস ফাজিল ডিগ্রি মাদ্রাসা, আক্কেলপুর, জয়পুরহাট। আল্লাহ ভাইয়ের কণ্ঠ, এলেম, যোগ্যতাকে ইসলামের জন্য বাড়িয়ে দিন। আজকের এই মাহফিলে আমার পূর্বে আলোচনা করে মুগ্ধ করেছেন। আমরা মনে করছিলাম যে মিজানুর রহমান আজহারি নাকি ওয়াজ করতেছেন, এরকম একটা ভাব ভাব দেখা গেল, আমার কানে আসতেছিল। ওনারই কণ্ঠে খুব সুন্দর আলোচনা উপহার দিচ্ছিলেন, সময়ের স্বল্পতার কারণে ছেড়ে দিলেন। আমার প্রিয় ভাই, অত্যন্ত আদরের ছোট্ট ভাই, নওগাঁর গৌরব, নওগাঁ মহাদেবপুরের কৃতি সন্তান, আজহারির কণ্ঠে ভারত ও বাংলায় জনপ্রিয় ইসলামী আলোচক হাফেজ মাওলানা মোহাম্মদ আবু রায়হান আবরার সাহেব, মহাদেবপুর, নওগাঁ। আল্লাহ আমার প্রিয় ভাইকে ইসলামের জন্য, কোরআনের জন্য গোটা বিশ্বময় কবুল করুন। আরও আসতে কন, আরে হুজুরদের জন্য একটু দোয়া বেশি করে করবেন, করলে আপনাদের লাভ আছে। হুজুরেরা যখন দোয়া করে না, শুধু নিজের বাপ মার জন্য দোয়া করে না, প্রত্যেক মুসলমান নর নারী সকলের জন্য দোয়া করে। এই দোয়ার মধ্যে আপনি কিন্তু বাদ যান নাই, আপনিও আছেন। এজন্য হুজুরদের সুস্থতার জন্য, ইসলামের জন্য আল্লাহ যেন হুজুরদের কবুল করেন, এজন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরান, আর লম্বা কথা নয়, আসুন আমরা মূল কথার দিকে এগিয়ে যাই। প্রশংসা হবে কার? আল্লাহর। আল্লাহ আমাদের এখানে আসতে দিলেন, বসতে দিলেন, কিছু বলতে দিলেন, শুনবার বলবার যে তৌফিক আল্লাহ আমাদের দান করলেন, এজন্য সেই প্রভুর দরবারে, মনিবের দরবারে, সৃষ্টিকর্তার দরবারে, পালনকর্তা, রিজিকদাতা, খালিক, মালিক, রাজ্জাক, ওনার দরবারে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস, যেটা আমাদের বক্তৃতা লাইনের যেটা সিস্টেম, এখান থেকে ক্লোজ। এখন আসেন মূল কথার দিকে এগিয়ে যাই। আমরা শুনবো কোরআন, ঠিক কিনা? আমরা শুনবো হাদিস। এটা অবশ্যই জানেন আপনারা, এটা রাজনৈতিক মঞ্চ নয়, রাজনৈতিক মঞ্চ এটা নয়, এটা কোরআন এবং সুন্নাহর আলোচনার মঞ্চ। মানুষ কেমনে হেদায়েত হবে, মানুষ কেমনে তার চরিত্রকে সংশোধন করবে, মানুষ কেমনে আল্লাহকে খুশি করবে, রাসূলকে খুশি করবে, কেমনে মানুষ এই দুনিয়া থেকে আমল করে আল্লাহর জান্নাতে যাবে, এই জন্যই এই মঞ্চগুলো, এই আয়োজনগুলো করা হয়, ঠিক কিনা? মা বোনেরা কেন কেমনে পর্দা করবে, কেমনে চলবে, মা বোনদের কর্মনীতি কি, তারা কি করলে জান্নাতে যাবে, কি করলে জাহান্নামে যাবে, এই বিষয়গুলো এই তাফসির মাহফিলে, ওয়াজ মাহফিলে বেশি বেশি করে বলা দরকার। আমার ভাইয়েরা, ওই আঙ্গিকেই আলোচনা হবে ইনশাআল্লাহ। এতে যদি এই আলোচনা করতে যদি আপনারা উঠে উঠে চলে যান, আমার তাতে কোনো যায় আসে না। আমি আপনাদেরকে ওই গরম গরম ওয়াজ দিয়ে মঞ্চ গরম করতে পারবো না। তার কারণ আমার ভাইয়েরা, গরম গরম ওয়াজ যে সময়টা ছিল ওই সময়টা পার হয়ে গেছে। এখন আমরা সুন্দর একটা পরিবেশ পাইছি, ঠান্ডা পরিবেশ, কোনো পারমিশন নেওয়া লাগে না, কারো কাছে যাওয়া লাগে না, কোনো নেতার হাত ধরতে হয় না, চেয়ারম্যানের কাছে যাওয়া লাগে না, মেম্বারের কাছে যাওয়া লাগে না, চৌকিদারের কাছে যাওয়া লাগে না, দাফাদারের কাছে যাওয়া লাগে না, ডিসির কাছে যাওয়া লাগে না, এসপির কাছে যাওয়া লাগে না, এমপির অনুমতির কোনো প্রয়োজন হয় না, পুলিশ ভাইদের কোনো প্রয়োজন হয় না। যেহেতু আগে না হয় প্রয়োজন হইতো বিদায় দৌড়াতে দৌড়াতে মেজাজ গরম, তাই বক্তাকে বলে দিতাম যে হুজুর একটু বসান দিয়েন তো, দৌড়াতে দৌড়াতে হুজুর জীবন শেষ, হুজুর একটা বসান মারিয়েন। ওই সময় সেটা ছিল, এখন তো আর ওই পিরিয়ড নাই, কথা কন ঠিক কিনা? এখন আমাদের যেটা হিসাব, আমরা যখন সুন্দর একটা পরিবেশ পাইছি, এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কেমনে যদি মুসলমান আর মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, যদি মুসলমান প্রকৃত হিসেবে দাবি করে থাকেন, কেমনে এই কোরআনকে সংসদের সংবিধান বানানো যায়, কেমনে ডিসি অফিস কোরআন দিয়া চলবে, এসপি অফিস চলবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অফিস চলবে, জজ কোর্ট চলবে, হাইকোর্ট চলবে, সুপ্রিম কোর্ট চলবে, থানা চলবে, প্রত্যেকটা সেক্টর কেমনে কোরআন দিয়া চলবে, আমাদের চিন্তা এখন এটা করা লাগবে।
কথা কোন ভাই, ঠিক কিনা? চিন্তা আমাদের এটা করা লাগবে, কোনটা? যে কোরআন যেন সর্বসেক্টরে এ কোরআনের আইন যেন বাস্তবায়িত হয়, রাসূলের তরিকা যেন বাস্তবায়িত হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা এই দেশকে আর কোনো শকুনের হাতে দিতে চাই না। আমরা আমাদের এ দেশ আমাদের মায়ের ইজ্জতের বিনিময়ে, আমার বাবার রক্তের বিনিময়ে, আমার বাবার অন্ধত্বের বিনিময়ে, আমার দাদার পায়ের বিনিময়ে, আমার দাদার হাতের বিনিময়ে, আমার দাদার মানে ত্যাগের বিনিময়ে, আমার ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে, আবু সাইদের ত্যাগের বিনিময়ে, মুগ্ধর ত্যাগের বিনিময়ে, আলেম ওলামাদের ত্যাগের বিনিময়ে আমরা যখন দেশ পাইছি, এবার আমরা দেশটা গড়ব। আমার কথায় কারা কারা রাজি দু হাত তুলে দেখান তো দেখি। হ্যাঁ, নাই, আমি বলি আল কোরআনের আলো বলেন তো দেখি। আমি বলবো আল কোরআনের আলো, আপনারা কি বলবেন? হ্যাঁ, আবার আল কোরআনের আলো হয় নাই, হয় নাই। আবার আল কোরআনের আলো হয় নাই, সংসদে হবে না। পরেরটা কি সেটা বলেন, আল কোরআনের আলো হয় নাই। ঘরে তো জ্বালায়া একে মানে টিন মিন সব নষ্ট করে ফেলাইছে। সংসদ জ্বালাইবেন, সংসদ তো এখন ফাঁকা, আরে জ্বালায় কি করবেন? সংসদ তো কোনো নেতা নেত্রী, কোনো ডেপুটি স্পিকার, স্পিকার, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি কেউ নাই, ওখানে জ্বালায় এখন লাভ আছে নাই। এখন কি করবেন কোন? আমার ভাইয়েরা, আল কোরআন এবং খালি কোরআন না, কোরআন সুন্নার আলো, কোরআন হাদিসের আলো নিজের বডিতে বডিতে জ্বালো। যদি আপনার নিজের বডিটা যদি জ্বালাইতে পারেন, নিজের চেহারাটা সুন্নতি চেহারা করতে পারেন, পোশাকটা সুন্নতি করতে পারেন, কোরআন মাফিক করতে পারেন, আপনার চরিত্র যদি সুদমুক্ত করতে পারেন, ঘুষমুক্ত করতে পারেন, জেনামুক্ত করতে পারেন, অহংকার মুক্ত করতে পারেন, আমার ভাইয়েরা, তাহলে ওই ভোট দেওয়ার সময় আর অন্য কাউকে ভোট দিবেন না। যারা ক্ষমতায় গেলে কোরআন মাফিক জীবন গড়বে তাদেরকে ভোট দিবেন। কথা বলেন। আমার সম্মানিত ভাইয়েরা, আমি একটু বেশি বেশি বললাম নাকি? এটা হিসাবের কথা। আমি তো আগেই বলেছি, এখানে ভোটও চাওয়ার জন্য আসি নাই, রাজনীতি করার জন্য আসি নাই। তার কারণ এই হলো আঙ্গুলের কয়টা? পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলের ছাপ।
আপনি যদি ঢাকায় যান, ঢাকার থেকে যদি আপনি আমেরিকা যান, ব্রিটেন যান, আবার পাঁচটা আঙ্গুলের ছাপ যদি নেওয়া হয় নেওয়া হয় এখন দেখা যাওয়ার ইমিগ্রেশনে ইমিগ্রেশনে করা হলো কি, আঙ্গুলের ছাপ দিলেন, একটা আঙ্গুলের ছাপ বনে না, তাহলে কি হবে কোন? যাওয়া হবে? একটা আঙ্গুলের ছাপ বনে না, যাওয়া হবে? তাই যদি না বনে তা আপনি যেখানে সেখানে সিল মারলে তো হবে না ভাই, তাহলে তো কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবেন না। এজন্য আমাকে চিন্তা, আপনার মেমোরিতে দিলাম, চিন্তা ভাবনা করেন। আমার কথা হলো কে হয় হোক, বিএনপির ভাই হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, শিবির হোক, তারপরে হেফাজত হোক, খেলাফত হোক, চরমোনাই হোক, ফুরফুরা হোক, তারপরে আরো যত দল আছে বাংলাদেশে, ষাটটা না পঁয়ষট্টি না বত্রিশ না কয়টা দল আছে নিবন্ধন করা দল। আমার ভাইয়েরা, আমার কথা হলো কে ক্ষমতায়, বিএনপির ভাইয়েরা ক্ষমতায় গেলে আমার কোনো দুঃখ নেই, কোনো আফসোস নাই, জামাত গেলেও আফসোস নাই, যদি চরমোনাই তো আফসোস নাই। আমাদের জনগণের কথা হলো, আমাদের কাছে যদি আপনারা ভোট নেন, আমাদের দাবি হলো কোরআনকে সংসদে বসাতে হবে। কথা বলে, কোরআনের আইন সংসদে বসা লাগবে। বাস, এখন আসে মূল কথার দিকে এগিয়ে যাই। সেটি হলো ভালো থাকার জন্য, কি থাকার জন্য? ভালো থাকার জন্য পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। কয়টা? আরো জোরে কোন, কয়টা? আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী তামাম কুল কায়নাতের নবী সরকারে দু আলম জানাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো থাকার জন্য পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। তোর মধ্যে এক নাম্বার হলো ক্ষমা করতে শিখুন এবং মানুষকে ঘৃণা করা থেকে নিজেকে বিরত রাখুন। ক্ষমা করতে শিখুন, কেননা ক্ষমাটা কার গুণ? ক্ষমাটা আল্লাহর গুণ। যখন বান্দা আল্লাহ আল্লাহর কাছে যখন বান্দা ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে কি করে না? ক্ষমাটা আল্লাহর গুণ, ক্ষমাটা রসুলের গুণ, ক্ষমাটা হলো সাহাবাদের গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা আমার কাছে বিশুদ্ধ নাসুহা, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করব, তোমাদের ক্ষমা করে দেব। আমার ভাইয়েরা, কি আর কাজটা করব না? তাহলে ক্ষমাটা কার গুণ? জোরে কোন কার? আল্লাহর গুণ। এই গুণটা আমার ভাইয়েরা আমাদের মাঝে আনতে হবে, কেননা আল্লাহ যেটা ভালোবাসে সেটা আমাদেরকেও ভালোবাসতে হবে। তাহলে যে ব্যক্তি যে ব্যক্তি ক্ষমা করতে শিখেছে, এখানে বলা হয়েছে যে ভালো থাকার যে পাঁচটি নিয়ম, তার মধ্যে একটি হলো ক্ষমা করতে শিখুন শিখুন এবং মানুষকে ঘৃণা করা থেকে নিজেকে বিরত রাখুন। আমরা আজকে অনেক সময় সমাজে দেখি কি জানেন, সমাজে দেখি যে একটা বাচ্চা, গরিব মানুষের বাচ্চা, আমরা বড় লোকের বাচ্চা, দেখতে কালা কিলকিলে, নাকে চিকন, কিন্তু ওই বড় লোককে খুশি করার জন্য বড় লোককে মানে প্লিজড করার জন্য আমরা করি কি, ওই নাকে যে সেকন যে কালা কেলকেলো নিয়ে সোনামণি রে, জাদুমণি রে, ওরে আমার কলিজার টুকরা রে, তেসকিবির ওই লোকের ছেলের বাবার দিকে দেখে, উনি আমার দিকে দেখে কিনা। আর একটা গরিবের ছেলে চাঁদের মতন চেহারা, ওর দিকে চোখ তুলেও তাকায় না। কথা বলে, এই জন্য ঘৃণা করা যাবে না। আমার প্রিয় নবী যখন ঈদগাহে যাচ্ছিলেন, আহ একটা বাচ্চা বসে আছে ঈদগাহের কোনায়, ইতিহাস জানেন আপনারা, বাচ্চা একটা বসে আছে কাঁদতেছে। সবাই গেলেন ঈদের মাঠে, কেউ জিজ্ঞাসা করলেন না। আর এই বাচ্চাটা যখন হুজুর যখন যাচ্ছিলেন মাঠে ঈদের নামাজ পড়ানোর জন্য, বাচ্চাটা কান্দে, মাথায় হাত বুলায়া দিলেন, সুবহানাল্লাহ, বাচ্চাটার কান্না থেমে গেল। হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন? কয়, আমার মা নাই বাবা নাই, অর্থাৎ মা আছে অন্য জায়গায় বিবাহ হয়েছে, আমাকে সেরকম আদর করে না, দেখতে পারে না। আমার সেই বর্তমান যে বাবা আছে, আর আগের বাবা তো মারা গেছে বা চলে গেছে কোথায় জানি না। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইতিমের মহব্বত দরদ কে বোঝে? আমার নবী বোঝেন। কারণ নবী আমার ইতিম ছিলেন, কথা কন ঠিক কিনা? নবী আমার মা বাবা হারা ছিলেন, নবী আমার ইতিম ছিলেন বিধায় নবী এর দুঃখ দুর্দশা বুঝতে পেরেছে। বাচ্চাটিকে হুজুর কোলায় তুলে নিয়ে বললেন, বেটা, আমি যদি তোমার বাবা হই আর আয়েশা যদি তোমার মা হয়, আজকের এই ঈদের দিনে তুমি খুশি তো? আমার মুসলমানেরা যেই মাত্র বলেছে, ছেলেটি চোখের পানি ছেড়ে দিয়ে নবীজিকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমার বাবা হন, আয়েশা যদি আমার মা হয়, এর চাইতে পৃথিবীতে আর কি পাওয়ার আছে? নবীজি বাড়িতে গিয়ে আয়েশাকে বললেন, আয়েশা, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, এই বাচ্চাটাকে তুমি নিজের সন্তান হিসাবে লালন পালন করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, কাউকে ঘৃণা করা যাবে না, কাউকে কি ঘৃণা করা যাবে না। তাহলে এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পুরোপুরি ভরসা রাখুন এবং দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আমার ভাইয়েরা, ভালো থাকার জন্য এই পাঁচটি গুণের দ্বিতীয় নাম্বার গুণ হলো, দ্বিতীয় নাম্বার নিয়ম হলো, আমার ভাই, আল্লাহর উপর সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা পোষণ করতে হবে। কার উপর? আল্লাহর উপর ভরসা সর্বক্ষেত্রেই। আল্লাহর অসুস্থ হয়েছেন, আগে আল্লাহর কাছে চান, কোরআনের কাছে আসেন, কোরআনটাকে ধরেন, চুমা খান, সূরা ফাতিহা কায়ে মনোবাক্যে পড়ে পানিতে ফু দিয়ে খায়া দেখেন আপনার অসুস্থতা দূর হয় কিনা। কথা বলেন ঠিক কিনা? কেননা কোরআন হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ।
সর্বরোগের মহা ঔষধ কি ভাই? কোরআন। এটা কি আমার কথা? এটা আল্লাহ পাকের কোরআনের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতটা খুলে দেখবেন, সময় হলে আমি বলবো আপনাদেরকে। আল্লাহ পাক এখানে বলেছেন যে তোমরা এই কোরআন, এই কোরআন তোমাদের জন্য ঔষধ, এই কোরআন তোমাদের জন্য শেফা। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোরআনের কাছে আসি না, যাই ডাক্তারের কাছে, যার কারণে এক এক ডাক্তারের বিল্ডিং এর উপর বিল্ডিং, ক্লিনিকের উপর ক্লিনিক, এখানে জমি ওখানে জমি, টাকা রাখার জায়গা নাই। তারপরেও জিজ্ঞেস করা হয়, স্যার কেমন চলছে? কয় না একটু টান টুন আছে, টান টুন টান টুন চলছে, মানে টাকা ওদেরও কুলায় না। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা বিশ্বাস করেন, আপনি যখন কোরআনের সংস্পর্শ ছেড়ে দিয়েছেন, হাদিসের সংস্পর্শ ছেড়ে দিয়েছেন, রাসূলের নিয়ম যখন ছেড়ে দিয়েছেন, কোরআনের নিয়ম যখন ছেড়ে দিয়েছেন, আপনি শান্তি পাবেন না। কে আপনাকে শান্তি দিবে? কে দিবে? শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ। ওই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী আপনাকে শান্তি দিতে পারে না, তারাই অশান্তির বেড়াজালে আবদ্ধ হয়ে আছে। কথা কন ঠিক কিনা? শান্তি দেওয়ার মালিক কে? আপনার কোটি কোটি টাকা আছে, কোটি কোটি কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন, ডিলিয়ন যা বুঝায় অনেক টাকা আছে, বাড়ি ঘর দুয়ারের হিসাব নাই। গুলশানে বাড়ি, বারিধারায় বাড়ি, মোহাম্মদপুরে বাড়ি, তারপরে আপনার কি বলে সংসদ ভবনের পাশে বাড়ি, কয়েকটা ইন্ডাস্ট্রিজের মালিক আপনি, রংপুরে চোদ্দটা বাড়ি, রংপুরের বিশাল প্রপার্টির আপনি মালিক।